ওর বাবার যে স্বপ্ন সেটা যেন দুজন পূরণ করতে পারে। ওদেরকে নিয়ে আমার জাস্ট একটাই ওয়ার্ড থাকবে।
কিছুদিন আগে উন্নত শিক্ষার জন্য বিদেশ চলে গেছেন সাকিব অপুপুত্র আব্রাহাম খান জয়। ছোট ভাই বীরও বিদেশ চলে যাবে কিনা এমন প্রশ্ন রাখলে অপু বিশ্বাস জানান, এ বিষয়টি নিয়ে আমি এখন কিছুই বলতে চাই না, তবে তারা দুই ভাই যেন বাবার স্বপ্ন পূরণ করতে পারে এটিই আমার একমাত্র চাওয়া।
বীর তো অনেক ছোট মানুষ, ওকে নিয়ে আসলে আমি আমাদের এই নোংরা আলাপের মধ্যে এত সুইট দুজন মানুষের নাম আনতেই চায় না। ভাইয়া দেখেন, ওরা আলহামদুলিল্লাহ একটা সময় বড় হবে, এখন ওরা যথেষ্ট পরিমাণ ছোট, ওদের ক্লিন কেরিয়ার, ক্লিন মেন্টালিটি, আর এখন হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়ার যুগ। ওদের নাম নিয়ে আমি আসলে কিছুই বলতে চাই না। আমি খালি এটুকু বড় হয়ে এটুকু বলতে চাই যে হচ্ছে উপরওয়ালা যেন ওদের দুজনকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আলহামদুলিল্লাহ যেন ওরা ওর বাবার যে স্বপ্ন সেটা যেন দুজন পূরণ করতে পারে। ওদেরকে নিয়ে আমার জাস্ট একটাই ওয়ার্ড থাকবে।